প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি আমাদের সকলের সুপরিচিত লিটন ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আপনার ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, গলাটা একটু ভেঙে গেছে ভাই ঠান্ডার কারণে।
আচ্ছা যাই হোক, আল্লাহ আপনাকে সুস্থ দান করুক। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমার নাম মোহাম্মদ আবু তাহের লিটন। আমার বাসা নাটোর সদর হাসপাতালও বলতে পারেন বা পিটি স্কুলের সামনে বলতে পারেন, আমার বাসাটা এই জায়গা।
হুম
আর আমার মোবাইল নাম্বার 01714603529।
আচ্ছা
এই নাম্বার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ আছে।
হুম হুম
দর্শক যদি কেউ কবুতর নেওয়ার পরে ভিডিও কলে বা ভিডিও চাইলে ইনশাল্লাহ দিতে পারবো, সময় সাপেক্ষে। রোজার দিন তো কবুতরের দামটা হয়ে থাকে মার্কিনের উপরে।
হুম
যদি শুধু একটা ফোর দেখা যাচ্ছে লালের জায়গা সাদা, ওই কবুতরটার দাম ৫,০০০ টাকা দামের জিনিস ১,০০০ টাকা হয়ে যায়। দর্শক, আর আপনারা আলোচনা করবেন, যেগুলো কবুতর আমি ভিডিওতে দিছি আলোচনা করে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কম বেশি করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এটা বুঝতে হবে আগে। হুম ভাই দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে একজোড়া চমৎকার ব্ল্যাক টয় লাহোরি আছে। দেখেন চোখটা দেখেন টকটক আছে, আর শেপ দেখেন একদম পুরো you shape.
ভাই এটা You শেপের লাইট লাহোরি, বুঝতে পারছেন?
জি ভাই,
এটা চার ফেদার করে গেছে, এটা নর হবে, এটা নারী হবে। কবুতরটা ভালো করে একটু ঘুরায় দেখা দেন, কোয়ালিটিপূর্ণ ভাই, অনেক সুন্দর।
জি জি অবশ্যই কোয়ালিটিফুল কবুতর।
হ্যাঁ, শুধু নটটার একটা নেজের ফোর একটা শুধু কালো মিসমার্কিং আছে, এছাড়া কবুতর ফুল ফ্রেশ ভাই।
কত রাখবেন ভাই জোড়াটা?
এটা দেখেন, দেখলে বুঝতে পারবেন।
কোনো বোঝার উপায় না, আমি সময়টা দেখাচ্ছি।
এই জোড়াটা ভাই কোনো দামাদামি নেই, ১৬০০ টাকা প্লাস ডেলিভারি খরচ দিতে হবে ভাই।
ঠিক আছে, দেখেন কবুতর দেখেন।
যারা চিনবে ইনশাল্লাহ রাখবে না, এটা নিয়ে নেবে
জি ভাই দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার বেনারসি লোটন আছে, পায়ের লেগ ফেদা দেখেন। বয়স কত ভাই এগুলোর?
ভাই। এটা বেবি, আর পায়ের লেগ ফেদার গুলো প্রায় ৬ ইঞ্চি ৮ ইঞ্চি করে লম্বা ভাই, ঠিক আছে।
জি সর্বোচ্চ কোয়ালিটি এটা।
আর বাপ মাও আছে, খেলা দেখা দেবো ইনশাল্লাহ, এই আছে, ঠিক আছে ভাই।
হুম জি কত রাখবেন এই জোড়াটা ভাই?
এই জোড়াটা আজকের জন্য ১২০০ টাকা ভাই, কোনো দামাদামি নাই, যে নেবে ডেলিভারি খরচ দিয়ে নিতে হবে।
হুম
পায়ের লেগ ফেদার দেখেন আপনি, কালারও চমৎকার, একবারে ফ্রেশ।
কালারও খুব চমৎকার আছে, হোয়াইট কালার একদম চমৎকার।
হ্যাঁ
এক জোড়া রেড বোম্বাই দেখতে পাচ্ছি, খুব সুন্দর খোপা এবং কালার।
ভাই, কালার কোয়ালিটি একবারে ফুল ফ্রেশ, এ গ্রেডের।
হুম হুম জি জি খুবই চমৎকার ভাই।
দুটাই বেবি, একই বাতে নর নারী হবে কবুতরটা।
জি
দাম আজকের জন্য মাত্র ৭০০ টাকা ভাই।
700 টাকা, দেখেন 350 টাকা পিস।
হ্যাঁ, আপনি একটু ঘোরাফেরা দেখা দেন দর্শক দেখুক, অনেক সুন্দর আছে কোয়ালিটি।
খুবই জি জি খুবই স্ট্যান্ডিং, দর্শক চিনে বোঝে ভাই, আর ভালো জিনিস কখনোই থাকে না।
ডেলিভারি খরচটা দিতে হবে যেই নিক, ঠিক আছে।
জি জি ভাই। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কি রাজশাহী গিরিবাজ, অনেকেই চান দেখেন,
ঘুনো খেল বাজি আছে ভাই।
মানে ঘুনো খেলে সর্বোচ্চ বাজি করে এগুলো। হ্যাঁ এই জন্য কথা বলতে সমস্যা হচ্ছে, আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের বুঝতে সমস্যা হবে না।
হ্যাঁ, আমার একটু গলাটা ভেঙে গেছে তো। হ্যাঁ, পাথর চোখের কবুতর ভাই, কবুতরটা কোনো দামাদামি নাই, একদম ২২০০ টাকা ডেলিভারি খরচ দিতে হবে।
জি 2200 টাকায় দেখেন পাঠানো খরচটা দিয়ে দেবেন। দর্শক কবুতরের দামটা হয়ে থাকে কোয়ালিটির উপর নির্ভর করে।
এটা অনেক সুন্দর ব্লাডের কবুতর।
আর ভাইয়ের ভিডিও দীর্ঘদিন ধরে করে আসতেছে, আল্লাহ দিলে ভিডিও না কবুতর থাকে না, চলে যায়, দর্শক বুঝে ইনশাল্লাহ ভালো খারাপ। দর্শক ভাই বোন দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার লাল ম্যাক পায়, দেখেন একদম লাল কাহারে কয় দেখেন।
টকটকে লাল দুটো একবারে সেম টু সেম।
জি, কালার কোয়ালিটি একদম অসাধারণ আছে।
হ্যাঁ ঠিক আছে, নর্মাদি শতভাগ কনফার্ম আছে, কোনো সমস্যা নেই।
রানিং পেয়ার নাকি ভাই? হুম
ঠিক আছে ভাই, নিউ অ্যাডাল্ট কবুতর হয়তো অল্প দিনের মধ্যে ডিমে আসবে ইনশাল্লাহ।
জি জি, কত পড়বে ভাই?
এই জোড়াটা আজকের জন্য 1700 টাকা ভাই।
1700 টাকায় দেখেন কি অসাধারণ এক জোড়া ম্যাকপাই।
হ্যাঁ একদম
মাশাআল্লাহ ভাই, খুব চমৎকার টাকাটাই করছে এক জোড়া কোকা। কি কোকা ভাই এটা? বাসিরাজ?
ভাই, এটা বাসিরাজ গোবিন্দর কজ ভাই, ডাক আছে ভালো এমনি।
অনেক ডাক। রানিং আছে?
আপনি তো দেখলেন ডাক। হ্যাঁ রানিং কবুতর রানিং ভাই, কোনো দামাদামি নাই, 1400 টাকা দাম ভাই।
কত পড়বে ভাই? একদম অফার প্রাইস।
হ্যাঁ দিয়ে দিলাম ইনশাল্লাহ, দর্শক যেন নিতে পারে।
আর ডাক দর্শক একদম ঘন ডাক।
আর ডাক আছে, ডাক আছে, আপনি তো দেখলেন, তারপরেও ডাক দেখলে আর একবার ভিডিও করে দেখাই দিন
আর দর্শক যদি এক্সট্রা কারো ভিডিও লাগে ভাইকে বলবেন, ডাকে ভিডিও করে দিবে। দেখতে পাচ্ছি একজোড়া ইয়েলো শোকিং আছে, প্রায় ফুটবল। বয়স কত এগুলোর? একটু হালকা নাড়া দেন।
ভাই। এটা কিন্তু অরিজিনালি ফুটবল, আপনাকে ভালো করে দেখান, যারা চিনবে ইনশাল্লাহ নিয়ে নেবে।
হুম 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 একদম শো কোয়ালিটি।
একটু স্টার্টিং দাঁড়া দেখেন ভাই, রানিং কবুতর।
বয়স কত এগুলোর? এই দেখেন, এই যে দাঁড়াইছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই রানিং কবুতর।
রানিং কবুতর না ভাই? কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা পড়বে আজকের জন্য, আচ্ছা যান 3000 টাকা দিলাম, কিন্তু ডেলিভারি খরচ দিতে হবে, কোনো দামাদামি করা যাবে না। একটু দেখা দেন আপনার কবুতরটা ভাই।
সময় নিয়ে দেখাচ্ছে, একদম
হ্যাঁ আপনি দেখা দেন, যারা চিনবে ইনশাল্লাহ নিয়ে নেবে।
দ্রুত নিয়ে নেবে, জাম্বু সাইজের এবং ভালো জিনিস।
একবারে যান অরিজিনাল শৌখিন
এই যে দর্শক ভাই দেখতে পাচ্ছেন রেসার, সর্বোচ্চ হাই কোয়ালিটি রেসার একটা।
ভাই, এটা জনসন ব্লাড লাইনের রেসার ভাই, আপনার দুইটাই মাদি, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা ভাই,
সাদাটাও অরিজিনাল বিট, এটা অরিজিনাল বিট, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল আছে, কত রাখবেন?
হ্যাঁ ভাই, দুইটা মাদি যদি একসঙ্গে কেউ নেয় আমি 3500 টাকা রাখবো, আর পার পিস ভাবে নিলে 2000 টাকা পিস রাখবো ভাই। কবি তো চিনতে হবে, ঠিক আছে?
জি জি,
এই জিনিসে কিন্তু আপনারা 1000 টাকা তো পাবেন।
বাট ওইটার কোয়ালিটির সাথে মিলাবেন,
হ্যাঁ কোয়ালিটিটাকে দেখেন আর হাইটটা দেখেন, আর এটা কিন্তু পায়ে রিং পরানো আছে, ঠিক আছে?
ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ ট্যাগ লাগানো
একজোড়া মারাত্মক রেসার দেখতে পাচ্ছি, এরকম গেট আপের রেসার সচরাচর দেখা যায় না।
ভাই, গিজেলটা নারী, পায়ে ট্যাগ পরানো আছে, ওইটা নর শ্যাটেল, ঠিক আছে?
জি ভাই,
এভাবে জোড়া, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ভাই ইনশাল্লাহ।
সর্বোচ্চ কোয়ালিটি দর্শক,
হ্যাঁ এই জোড়াটা ভাই কোনো দামাদামি নেই, 3000 টাকা একদম নিব, ঠিক আছে?
একদম 3000।
3000 টাকা ডেলিভারি খরচ দিতে হবে ভাই। কবুতর যারা চিনবে তারা রাখবে না ইনশাল্লাহ, নিয়ে নেবে ভাই।
জি জি জি, বুঝতে হবে কবুতর সম্পর্কে।
আপনি হ্যাঁ আপনি দেখেন আগে দাঁড়ানোর স্টারিং বা সেটা সব ভালো আছে।
জি চমৎকার ভাই। দেখতে পাচ্ছি একটা বিউটি আছে, একটা ঝর্ণা শাটিন আছে। বয়স কত দুইটার?
বিউটিটা মেল হবে, 7 ফেদারের কবুতর ভাই, ঠিক আছে?
হুম হুম
আপনার হাইটটা দেখেন অনেক সুন্দর।
সর্বোচ্চ লং হাইট।
হ্যাঁ ওটার দাম 1000 টাকা।
আর শাটিনটা?
শার্টিংটা কিন্তু এটা মডার্ন শার্টিং, দেখেন ঠোঁট নাই বললেই চলে ভাই।
মডার্ন শাটিন। জি জি,
আপনি ভালো করে দেখেন ঠোঁটটা দেখেন ভাই, এটা অনেকে বুঝবে। হ্যাঁ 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 আপনি ভালো করে দেখা দেন ভিডিও দেখতে।
অনেকে বুঝবেন। হ্যাঁ, কত রাখবেন ভাই মডার্ন শাটিনটা?
এই শার্টিংটা ভাই আমি 2000 টাকা দাম দেবো ভাই।
আচ্ছা, কবুতরের কোয়ালিটি মার্কিনের উপরে দাম। ইংলিশ ক্যারিয়ার আছে, এটা নর না নারী?
নর ভাই,
হ্যাপি নর আছে ভাই। নটটা কত হলে বিক্রি হবে আজকে?
আজকের জন্য ভাই 3500 টাকা একদম।
একদম খুব অ্যাক্টিভ এবং সুস্থ সবল কবুতর।
আপনি ভালো করে একটু দেখা দেন ভাই নটটা।
জি, দেখতে পাচ্ছি সুপার এক জোড়া বেনারসি লোটন আছে। এগুলোর বাচ্চা দেখালাম না ভাই ভিডিও শুরুতে।
ভাই হ্যাঁ ভাই, এই দেখেন, এগুলো দেখেন পায়ের লেগ ফেদার কাট আছে, তারপরে কত বড় লেগ ফেদার, 8 ইঞ্চি করে মোটামুটি লেগ ফেদার, বুঝতে পারছেন?
কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা ভাই কোনো দামাদামি নেই, 3500 টাকা দাম ভাই।
একদম।
কবুতর যারা চিনবে তারা নিয়ে নেবে ভাই, আগে খালি কবুতর হলে হবে না।
জি ভালো আছে। হ্যাঁ জি, নামে জাত হলে হবে না, কোয়ালিটি এবং
আর এদের খেল আপনি যতক্ষণ না ধরবেন ততক্ষণ খেলবে। আমি খেলের ভিডিও দেখা দিচ্ছি,
জি জি বাজি দেখতেছেন, দেখেন এই যে দুইটাই দেখেন, জোড়াটা দেখেন, এ দেখেন, দেখছেন? ধরেন ভাই, এই যে অবশ্য
দুটো বাড়ি দেখা যাবে, যতক্ষণ না ধরবে ততক্ষণ খেলবে।
অনেক বাজি করে, মানে সেরা জিনিস।
হ্যাঁ
এই যে একদম ফ্যামিলি প্যাকেজ দেখেন, দুইটা বাচ্চা সহ।
ভাই, ফ্যামিলি না, শুধু এই বাচ্চাটা সেল দিব আমি, ঠিক আছে?
শুধু বাচ্চাটা বিক্রি হবে।
হ্যাঁ বাচ্চাটা বিক্রি হবে মোটামুটি, ঠিক আছে। এইভাবে যদি কেউ না এইভাবে নিতে পারে বা খাওয়া শিখলেও নিবে, যার যেভাবে ইচ্ছা।
কত রাখবেন বাচ্চা জোড়াটা?
এই বাচ্চাটা যদি এইভাবে কেউ নেয় 700 টাকা দাম নেবো, যারা টেম করা যায় পারবে,
হুম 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 ওই যে বাবা মা দেখতে পাচ্ছেন,
ঠিক আছে? ভালো করে দেখেন। হ্যাঁ বাবা মা একদম ফুল ফ্রেশ
এই যে বাচ্চা দুইটা একদম ফুল ফ্রেশ। একজোড়া সেকশন শিল্ড দেখতে পাচ্ছি, দেখেন বার কোয়ালিটি দেখেন। বয়স কত ভাই এগুলো?
একটা বেবি ভাই, সর্বোচ্চ লেগ ফেদার বড় দেখেন।
বেবি কত বয়স ভাই?
হ্যাঁ আপনি কবুতরটা দেখেন ভাই, হতে এক হাত পলক হতে গেছে ভাই।
কত রাখবেন?
জোড়াটা দর্শক অনেকে অনেক মন্তব্য করতে পারে, এই জোড়াটা 5500 টাকা দাম লাগবে।
কবুতরের গেট আপ দেখছেন, মিলানো যাবে না, ভালো জিনিস থাকেও না।
হ্যাঁ
ব্লু হোয়াইট বার মং আছে, বয়স কত ভাই?
ভাই, এত কোয়ালিটি ফুল, একদম রানিং কবুতর ভাই, ওরা ডিম পারবে ভাই।
চমৎকার, খুব এক্সেপশনাল। জি জি, খুব সুন্দর ভাই। আর লিটন ভাই মানে এক্সেপশনাল জিনিস, নতুনত্ব জিনিস থাকে না, এই জন্য। কত রাখবেন ভাই?
ভাই এটা চাওয়া দাম 9000 টাকা, আলোচনার সুযোগ আছে ভাই।
দর্শক যাদের দরকার তারা নিয়ে নেবেন, যাদের দরকার না ফোন দেওয়ার দরকার নাই, তবে বাজে মন্তব্য করবেন এত দামে এই সেই, বুঝতে হবে ভাই। দর্শক ভাই বুঝতে হবে আগে, কবুতর সম্পর্কে জানতে হবে। রাসগোল্লা
জি ভাই,
একদম জমা ডিম থেকে তুলে নিয়ে আসলো ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ডিম থেকে তুলে নিয়ে আসলাম, ভালো আছে ভাই।
আমি নিজে দেখলাম, দুই পেয়ার আছে না ভাই?
হ্যাঁ না ভাই, এক পেয়ারই।
এক পেয়ার আছে না বিক্রি মতো আছে।
জি জি, 1500 টাকা ভাই।
কত রাখবেন ভাই এটা? 1500 টাকা, একদম 100% রাসগোল্লা।
জি একদম।
এই দেখেন টয়লেট করে যাচ্ছে, মানে ডিমে বসেছিল তো। আচ্ছা, এক জোড়া অ্যান্ডালেজেন টগে আছে, জমা ডিম থেকে তুলে নিয়ে আসলেন, একদম রানিং কবুতর।
জি ভাই,
মার্কিং মার্জিনও চমৎকার, কবুতর এক্সেপশনাল। কত রাখবেন ভাই?
এটা ভাই 5500 টাকা।
একদম।
জি ভাই একদম, হালকা আলোচনার সুযোগ আছে
দেখেন ইরানি টগে আছে, দেখেন একদম অ্যান্ডোলেজেন কালার। ইয়েলো ফ্যান্টেল আছে, বয়স কত?
ভাই। এগুলো বেবি ভাই, 1-2 ফেদার করে গেছে ভাই, চমৎকার, মানে একবারে ফ্রেশ।
খুব চমৎকার ভাই, একটা
দেখেন নেজের না বক্স তো শুকাইছে, ঠিক আছে, নেজের ইয়েটা তোলাটা দেখেন একবারে ফুল ফ্রেশ, মানে কোনো মিসমার্কিং নেই
ছোট পক্স বেরোছিল, শুকে গেছে ভাই। জি জি, খুব হাই কোয়ালিটি এক জোড়া বাচ্চা আছে। কত রাখবেন ভাই?
ভাই। এটা 1500 টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই।
দেখেন কবুতরের মান যথেষ্ট ভালো, হ্যাঁ যারা চিনেন বোঝেন নিয়ে নেবেন। ইংলিশ পোটার আছে, এটা নর না নারী?
ভাই এটা নারী কবুতর ভাই, ভাই হাইটেড ভালো আছে ভাই।
সেই নারী ভাই। কত রাখবেন নারীটা? নারীটা কত রাখবেন আর বয়স কত?
নারীটা ভাই রানিং ডিম পারছে, 2500 টাকা দাম নেবো ভাই।
একদম 2500, একদম হোয়াইট কালার, ঠিক আছে, রোদের কারণে একটু ফ্যাসকা লাগতেছে।
ভাই ইংলিশ কিন্তু, ঠিক আছে,
ইংলিশ বাচ্চা একটা রেড ফিলব্যাক আছে, 2.5 পেসের ফিলব্যাক। বয়স কত এগুলো?
2.5 প্যাচ না ভাই, যদি 3 প্যাচ বললেন তাও ভুল হবে না।
জি সঠিক। বয়স কত?
নন নারী কনফার্ম আছে, ব্রিডিং করতেছে ভাই।
আচ্ছা
এটা এই ডান পাশেরটা নারীর, বাম পাশেরটা নর।
কত রাখবেন?
আপনার এইভাবে জোড়াটা 8,000 টাকা দাম নেবো ভাই, একদম।
একদম।
কিন্তু একটা সমস্যা, নারীটা দেন হাঁটলে বোঝা যায় না, কিন্তু পায়ের লোক একটা হালকা বাঁকা আছে, কিন্তু বোঝা যায় না ভাই। তারপর আপনি দেখা দিচ্ছে যে এটা নারী, আপনি একটু একটু হ্যাঁ একটু লড়াচড়া দেখেন, একটা নারী দেখেন হাঁটতেছে,
বাচ্চা কাজ যাবে 100%। বাম পাশেরটা নারী। একটা সাদা ড্রাগন আছে, চাউনি গেট আপ দেখেন, নন নারী।
এটা অরিজিনাল বিট ভাই, নর,
আচ্ছা, আগুন চোখের কত রাখবেন?
আগুন চোখ ঠোঁট বলেন সব ঠিক আছে।
হুম হুম
এটা 6,500 টাকা দাম ভাই, একদম 6,500 টাকা।
একদম।
আর এই যে বারহুমারের নারীটা আছে, যদি একসাথে কেউ নেয় আমি 7,000 টাকা দাম নিব, আর যদি বারহুমারের নারীটা এক্সট্রা নেয় আমি 2,000 টাকা দাম নিব।
দেখেন
যেটা যেভাবে বললাম এইভাবেই, যেভাবে নিলে 7,000 টাকা দাম নিব।
দেখতে পাচ্ছি এক জোড়া সাদা শর্ট পেস, দেখেন 3 ফুট রেড গার কাহারে কয়। বয়স কত ভাই এগুলোর?
রানিং ভাই, ডাকাডাকি দেখেন আপনার কবুতর।
কত রাখবেন?
এ জোড়াটা 6,000 টাকা ভাই, হালকা আলোচনার সুযোগ আছে ভাই।
একদম 6000 টাকা। হালকা সুযোগ আছে দর্শক, একদম না। তবে কবুতরগুলো ব্যান্ডের কবুতর, সর্বোচ্চ কোয়ালিটি। দেখতে পাচ্ছি এক জোড়া স্পেঞ্জেল সেকশন শিল্ড আছে, কালার কি ভাই, কবুতর কি,
কালার ভাই ডিম পারছে ভাই, ডিমের থেকে তুলে নিয়ে আসলাম কবুতর।
খুবই দারুণ জিনিস দর্শক।
হ্যাঁ এগুলা অনেক এখন ভালো ভাই,
একটু নাড়া ছাড়াই দেন।
নাড়াচাড়া দিয়েছি, কোনো সমস্যা নেই।
ডিম দিছে না ভাই?
হ্যাঁ ডিম দিচ্ছে ভাই।
রানিং কবুতর কত রাখবেন?
এটা চাওয়া দাম 12,500 টাকা, হালকা আলোচনার সুযোগ আছে ভাই।
কবুতর মাশাআল্লাহ দর্শক, এই ধরনের কবুতর 10 জোড়া পালার দরকার না, এক জোড়া পারলে না।
আর দেখাতে পারবেন না কবুতর কয়জনের কাছে আছে ভাই?
নাই ভাই, আমার লাইফে ওই রকম দেখানো হয় নাই, অনেকদিন ধরে আছে এই লাইনে, মোটামুটি 5 বছরের বেশি হয়ে যাচ্ছে, বাট এরকম কবুতর দেখানো যায় না সচরাচর। দেখতে পাচ্ছি সেকশন স্পট আছে, বেবি পেয়ার, সরি বেবি পেয়ার না, সিঙ্গেল।
যদি শুধু এক পিস বেবি ভাই। হ্যাঁ
এটা নর হবে না নারী হবে সম্ভবত।
এটা বলতে পারবো না ভাই, বাচ্চা কবুতর।
কত দাম?
দাম 6,000 টাকা ভাই। আপনি ভালো করে দেখেন বাচ্চাটা একটু ঘোরাফেরা।
একদম না,
হ্যাঁ একদম না, তারপরে হালকা আলোচনার সুযোগ আছে, একটু ঘোরাফেরা দেখান
জি জি ভালো আছে। দেখেন দেখতে পাচ্ছি একজন লোটন আছে, একদম ঘন বাজি, মানে এর মতন বাজি আমি দেখি নাই সচরাচর। বয়স কত?
ভাই। 7 ফেদার করে গেছে, 6-7 ফেদার, নন নারী আছে ভাই কবুতরটা।
খুবই বাজি করে। কত রাখবেন?
3,000 টাকা ভাই।
আচ্ছা, আমি বারবার বলছি কেন বাজি করে, আমি দেখছি দর্শকের জন্যই বললাম, আপনারা নিতে পারেন। যেটা 3 পটি রেড গার্ড আছে, ব্ল্যাক কালারের শর্ট ফেস, জমা ডিম না বসেছিল, তুলে আনলেন দেখলাম। কত রাখবেন রাং জোড়াটা?
জোড়াটা 5,000 টাকা ভাই।
সুযোগ সুবিধা নেই একদম,
না আলোচনার সুযোগ আছে, কবুতরের দামটা হয় দর্শক আসলে কোয়ালিটির উপরে।
যেমন জিনিস তেমন দাম, এটা বুঝতে হবে। অনেকে বলবেন যে এই সেই নানান অবস্থা, তবে যারা এরকম মন্তব্য করতে চান কবুতর নেওয়া দরকার নাই। আচ্ছা, সেকেন্ড পেয়ার শর্ট ফেস আছে, একদম দেখেন চোখের
এটাও ভাই 3 ফুট রেডি করে, ঠিক আছে।
জেড ব্ল্যাক, মার্কিন মার্জিন ফ্রেশ, সুস্থ সবল। কত রাখবেন?
এটা নিউ অ্যাডাল্ট, ঠিক আছে ভাই, নর্মাদি কনফার্ম আছে।
হুম হুম দাম
এটা 4,000 টাকা দাম ভাই।
দেখেন, নটটা ডাক দেখেন, নাইটাও দেখেন, সেই এটা আছে। একটা আর্জেন্ট মডার্না দেখতে পাচ্ছি, সর্বোচ্চ কোয়ালিটি নর, বিগ সাইজের নর, বয়স দাম
এটা নর ভাই। ভাই রানিং কবুতর, কোনো সমস্যা নেই, কোনো ক্লেম নেই, ভালো আছে।
কত?
এটার দাম 6,000 টাকা ভাই, একদম ভাই।
6000 একদম। একটা দারুণ লোটন আছে, নর, গ্যারান্টি নর, ফুল ম্যাচেট নর।
এটা নর ভাই,
কত দাম?
সব কিছু গ্যারান্টি আছে, ডিম বাচ্চার থেকে সব কিছু গ্যারান্টি আছে ইনশাল্লাহ, খেলের থেকে গ্যারান্টি।
কত?
একদম 2,000 টাকা ডেলিভারি খরচ দিতে হবে
একদম 2000 টাকা, ডেলিভারি খরচটা দিতে হবে। বাজি 100% বাজি। ইংলিশ টাম্পিটার বয়স কত?
ভাই। রানিং কবুতর ভাই, অ্যাক্টিভ আছে, কোনো সমস্যা নেই
সে অ্যাক্টিভ দেখেন, জেড ব্ল্যাক। কত রাখবেন?
ভাই।
একদম 3000 টাকা, ডেলিভারি খরচ দিতে হবে ভাই।
দেখেন সেই সুন্দর আছে।
জি ভাই, এগুলো টাইগার মুরগি ভাই।
কি ভাই এগুলো ভাইজান? বয়স কত?
ভাই এগুলো সবে মাত্র ডিমে আসছে, আমার কাছে আরো আছে।
আচ্ছা, ওজন কেমন হবে? লাইভ ওজন?
একটা মোটামুটি 5-6 কেজি করে ওজন হয় ভাই, 4-5 কেজি করে।
ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তবে কি বলবো।
হ্যাঁ, এগুলো তো দেখা যায়, এটা বাহামা মুরগির বেবি ভাই।
বয়স কত দিন?
বয়স হয়তো আপনার 1 মাস হবে ভাই।
নর নারী আছে?
হ্যাঁ, নন নারী আছে, আরো চাইলে দেওয়া যাবে, দিতে পারবেন ইনশাল্লাহ।
কত জোড়া?
এগুলো 3000 টাকা জোড়া ভাই।
3000 না ভাই?
জি
বাহামা, বাহামা মুরগি দেখেন, এই
জি জি, এগুলো এর বাপ মা প্রায় এগুলো 7-8 কেজি করে ওজন হয়।
এর বাবা মা।
জি।